চোখ রাখবো দেশের খবরের দিকে। তেলেঙ্গানা রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। সোমবার সকালবেলায় বিস্ফোরণ হয় তেলেঙ্গানার একটি রাসায়নিক কারখানায়। বিস্ফোরণের পরে আগুন লেগে যায় ওই কারখানাটিতে। শেষ পাওয়া খবর পর্যন্ত 10 জনকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে। আহত হয়েছেন আরো 15 জন। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করেন। জানা গিয়েছে, বিস্ফোরণের ফলে বেশ কয়েকজন শ্রমিক প্রায় 100 মিটার দূর পর্যন্ত ছিটকে পড়েন। পুলিশ জানায়, বিস্ফোরণের ফলে কারখানার শেড পুরোপুরি উড়ে গিয়েছে। এমনকি বিস্ফোরণের জেরে কারখানার পাশের একটি বাড়িও ভেঙে পড়ে। এদিকে বাড়িতে ফাটল দেখা গিয়েছে একাধিক ক্ষেত্রে। দমকলের 11টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে পৌঁছন জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার। তাদের তদারকিতে উদ্ধার কাজ চালানো হয়। আশেপাশের এলাকার মানুষরা নিরাপদ স্থানে সরে গিয়েছেন। পুলিশ জানিয়েছেন, কিভাবে এমন দুর্ঘটনা ঘটল সে বিষয়ে বিস্তারিত তদন্ত হচ্ছে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি অগ্নিকাণ্ডের বিস্তারিত তথ্য চেয়েছেন। কারখানায় আটকে পড়া শ্রমিকদের উদ্ধার করে আহতদের চিকিৎসা সংক্রান্ত যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য জারি হয়েছে নির্দেশিকা।